Clinical Patsala চ্যানেলে সমস্ত শ্রোতাদের প্রীতি এবং শুভেচ্ছা জানাই আমি আমিনুর রহমান। আজকে যে টপিক নিয়ে আপনাদের কাছে উপস্থিত হয়েছি, এই টপিকের মধ্যে আমার আলোচনার বিষয় হচ্ছে প্যারাসিটামলের ব্যবহার। প্রথমে জানিয়ে রাখি আমরা এই প্যারাসিটামল কী জন্য ব্যবহার করব। প্রথমত আমরা ব্যবহার করি হেডেকের জন্য, মাথার যন্ত্রণা হলে, আর কি বডি এক, শরীরে যন্ত্রণা হলে, আর কি লো ব্যাক পেন, আমাদের কোমরের দিকে নিচে অংশের যদি যন্ত্রণা হয় সেই ক্ষেত্রেও আমরা প্যারাসিটামল খাই। আর এটা হচ্ছে এম সাইকেল পেন, ডিসমেনোরিয়া, মেনস্ট্রুয়েশনের সময় মহিলাদের যে যন্ত্রণা হয় লোয়ার পেটের, সেই যন্ত্রণাকে কমানোর জন্য এই প্যারাসিটামলটা ভালো কাজ দেয়। আর কি ফিভার, হাই টেম্পারেচার, যখন কোনো জ্বর হয়, বডির টেম্পারেচার বেড়ে যায়, সেই টেম্পারেচারকে নর্মাল করার জন্য আমরা প্যারাসিটামল খেয়ে থাকি। আর কি রিউমেটিক পেন, রিউমেটিক ফিভার যদি হয় তাতে গাঁটে গাঁটে ব্যথা করে, সেই ব্যথাকে কমানোর জন্য প্যারাসিটামল একটা ভালো ঔষধ। আর কি অস্টিও আর্থ্রাইটিস পেন, যদি হাড়ের রোগ হয়, বিভিন্ন জায়গার গাঁটে গাঁটে ব্যথা, সেই ক্ষেত্রে এই প্যারাসিটামল একটা ভালো কাজ দেয়। এখন জানাবো যে এই প্যারাসিটামলের ডিসঅ্যাডভান্টেজগুলো কী কী। Disadvantage of paracetamol, allergic reaction. অনেক সময় এই প্যারাসিটামল ড্রাগ অ্যালার্জি রূপে কিছু কিছু পেশেন্টের ক্ষেত্রে দেখা যায়। আর কি টায়ার্ডনেস, দীর্ঘদিন ধরে যদি প্যারাসিটামল খাওয়া হয় খুব দুর্বল করে দেয়। আর কি breathlessness in the case of asthma, যদি কারু লাংসের মধ্যে অ্যাজমা থাকে, সে যদি কন্টিনিউয়াস প্যারাসিটামল ওভারডোজ খেয়ে নেয় তখন কি হবে, তার শ্বাস প্রশ্বাসের অসুবিধা হবে। আর কি lip and finger may blue colour, যদি ওভারডোজ প্যারাসিটামল খেয়ে নেওয়া হয় তাতে কি হবে যে আমাদের ঠোঁট বা আমাদের আঙুলের ব্লু কালার দেখা যাবে। এটা হচ্ছে প্যারাসিটামলের একটা টক্সিসিটি। আর কি anaemia, lower RBC in the blood, দীর্ঘদিন ধরে যদি প্যারাসিটামল খাওয়া হয় তখন কি দেখা যাবে, আমাদের রক্তের মধ্যে লোহিত রক্তকণিকা কমে যাবে। এই লোহিত রক্তকণিকা কমে গেলে কি হয় না অ্যানিমিয়া হয়, যেটাকে বলা হয় পার্নিসিয়াস অ্যানিমিয়া। এই আর কি হতে পারে যে হেপাটোটক্সিসিটি, দীর্ঘদিন ধরে যদি প্যারাসিটামল খাওয়া হয় তাহলে লিভারের টক্সিক পদার্থ জমে যায়, তাতে লিভার টক্সিসিটি বেড়ে যায়, যার ফলে কি হয়, লিভার ড্যামেজ হয়, লিভার নেক্রোসিস হয়, লিভার সিরোসিস এবং জন্ডিস। এই নেক্রোসিস মানে হচ্ছে লিভারের মধ্যে যে সেলগুলো থাকে সেগুলো ড্যামেজ হয়ে যায়। আর কি হয়, লিভার সিরোসিস, লিভার শুকনো হয়ে যায়। আর কি হয়, জন্ডিস, রক্তে বিলিরুবিনের পরিমাণ খুব বেড়ে যায়, তাহলে জন্ডিস দেখা দিবে। আর কি হবে? Kidney damage or renal toxicity. যদি দীর্ঘদিন ধরে এই প্যারাসিটামলকে খাওয়া হয় তাহলে কি হবে? হার্টের রোগ হতে পারে। তার মধ্যে যেমন হাই ব্লাড প্রেশার, এই হাই ব্লাড প্রেশার হতে পারে, প্রেশার বেড়ে যেতে পারে, তার ফলে কি হবে? স্ট্রোক হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। আবার কখনো কখনো দেখা যায় যে লো ব্লাড প্রেশার, এই প্যারাসিটামল বেশি খেলে ব্লাড প্রেশার কমে যায়। আর প্যারাসিটামল পয়জনিংয়ে কী হয়? অনেক সময় প্যারাসিটামল একসঙ্গে বেশি পরিমাণ খেয়ে নিল কোনো পেশেন্ট, সেক্ষেত্রে কি হবে? অ্যাবডোমিনাল পেন, পেটের যন্ত্রণা হবে, আর বমি হবে, ভমিটিং হবে, ঘন ঘন বমি হবে। দীর্ঘমেয়াদী যদি প্যারাসিটামল খাওয়া হয় তাহলে কি হতে পারে? আলসার। কোথায় হবে আলসার? ডিওডিনামে হতে পারে, স্টোমাকে হতে পারে, ইন্টেস্টাইনে হতে পারে। এই ধরনের আলসার আমাদের হতে পারে এবং এই আলসার দীর্ঘদিন ধরে ক্যান্সার পরিণত হতে পারে। সুতরাং এটা একটা খুব ভয়ঙ্কর মরণব্যাধি। যদি দীর্ঘদিন ধরে এই প্যারাসিটামল খাওয়া হয় তাহলে হওয়ার সম্ভাবনা থাকে। আর কি হতে পারে যে neurological disorder like overdose paracetamol, কি হতে পারে যে লিউকো এনসেফ্যালোপ্যাথি অর কোমা। এটা কি ধরনের রোগ? যে আমাদের ব্রেনের মধ্যে যে হোয়াইট ম্যাটার আছে, এটা হোয়াইট ম্যাটারের একটা রোগ। সিমটম আকারে কি দেখা যায়? যে উইক, দুর্বল হয়ে যাবে, ভীষণ প্রবলেম মানে চোখে দেখতে পাবে না, আর কি মেমোরি লস, স্মৃতিশক্তি হারিয়ে ফেলবে, আর লস অফ কোঅর্ডিনেশন, কাউকে চিনতে পারবে না, আর কি লস অফ ল্যাঙ্গুয়েজ, কথা বলতে পারবে না। আর কি হতে পারে যে disturb neurotransmission in the medulla oblongata. আর কি হতে পারে? প্যারাসিটামল যদি দীর্ঘদিন ধরে খাওয়া হয় যে neuro developmental injury of babies, কোনো প্রেগনেন্ট মহিলা যদি দীর্ঘদিন ধরে সে প্যারাসিটামল খেয়ে থাকে তার কি হবে? বাচ্চার মেন্টাল প্রবলেম হতে পারে এবং বিভিন্ন ধরনের নিউরোলজিক্যাল প্রবলেম হতে পারে। কিভাবে? যে মা যখন প্যারাসিটামল খায়, মায়ের রক্তের সঙ্গে ওই প্যারাসিটামল বাচ্চার ব্রেনের মধ্যে পৌঁছায়, সেই ক্ষেত্রে বাচ্চা নিউরোলজিক্যাল প্রবলেমে ভুগতে পারে। এতক্ষণ ধরে এই ছোট্ট ভিডিওর মাধ্যমে এই প্যারাসিটামলের অ্যাডভান্টেজ এবং ডিসঅ্যাডভান্টেজ সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করেছি এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। যদি এই ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন এবং আমার চ্যানেল Clinical Patsalaকে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন।